জেলায় টোটাল ঈদ উল আজহাটা শান্তিপূর্ণভাবে উদযাপন করার জন্য আমাদের জেলা প্রশাসন, পুলিশ, জেলা পুলিশ সহ অন্যান্য দপ্তরের সকল কর্মকর্তা, সকল জনপ্রতিনিধি, সকলের সমন্বয়ে একটা শান্তিপূর্ণ ঈদ উদযাপনের জন্য আমরা চেষ্টা করছি। ইতিমধ্যেই আমাদের ঘরমুখো মানুষ যাতে সঠিকভাবে ভালো মতো ঘরে ফিরতে পারে, রোডের যাতে যানজট না হয়, সেই বিষয়ে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং জেলা পুলিশ তৎপর আছে এবং এই পর্যন্ত আমাদের 64 কিলোমিটার হাইওয়ের মধ্যে কোনো রকমের যানজট নেই। আমরা ঈদের জামাত আগামীকাল সকাল 8 ঘটিকায় আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, যেখানে এই ঈদগাহ মাঠে আমরা অনুষ্ঠিত হবে। আমাদের এখানে পৌরসভার, সদর পৌরসভার মেয়র মহোদয় উপস্থিত আছেন, প্যানেল মেয়র আছেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আছেন। আমরা এই ঈদগাহটা বগুড়াবাসীর যেহেতু এটা একটা প্রাণের ঈদগাহ, এখন সকালে সবাই এখানে নামাজ পড়তে আগ্রহী, আমরা সেভাবে উপযুক্ত করেছি। আপনারা দেখেছেন যে মাঠটাও আমরা সংস্কার করেছি। তো আমরা আশা করছি যে এবার ঈদুল আজহাটা সঠিকভাবে আমরা উদযাপন করতে পারবো শান্তিপূর্ণভাবে। পাশাপাশি আমি সকলকে আহ্বান জানাবো, আপনাদের পশু কোরবানির চামড়া যাতে করে আমাদের চামড়া, লবণ, চামড়া সংরক্ষণের জন্য যে পরিমাণ লবণ আছে, লবণের কোনো ঘাটতি নেই। আমাদের এই বছর যে পরিমাণ পশুর চাহিদা আছে বগুড়া জেলায়, আমাদের প্রায় 7,31,000 চাহিদা আছে। আমাদের 7,41,000 প্লাস পশু আমাদের বর্তমানে ইয়াতে আছে, আমাদের সরবরাহ আছে। এবং লবণও আমাদের প্রায় 5 এবং চামড়া সংরক্ষণের জন্য যে সমস্ত এতিমখানা আছে, মাদ্রাসাগুলো আছে, তাদেরকেও আমরা বিনামূল্যে লবণ দিচ্ছি। লবণ চামড়া সংরক্ষণ করার জন্য তারাও যদি সংরক্ষণ করে, তাহলে আমরা আশা করছি যে এবার চামড়ার বাজারটা ভালো থাকবে। এবং আমরা ঢাকায় বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক কমপক্ষে 15 দিন আমরা বগুড়াতে সংরক্ষণ করতে পারবো। আমাদের বেসরকারিভাবে পর্যায়ে যারা চামড়া ব্যবসায়ী আছে, তাদের প্রায় 18 থেকে 20টি সংরক্ষণাগার আছে। সেই সংরক্ষণাগারেও কিন্তু আমাদের এক মাস পর্যন্ত চামড়া সংরক্ষণ করতে পারবো। আমরা সকলের সমন্বয়ে একটি শান্তিপূর্ণ ঈদ উদযাপন করতে চাই এবং পাশাপাশি পৌর এরিয়ায় সকল পৌরসভায় আমরা পৌর মেয়র মহোদয়কে উদাত্ত আহ্বান জানিয়েছি যাতে যত্রতত্র বর্জ্য না ফেলে রাখে এবং বর্জ্য যাতে তাৎক্ষণিকভাবে পরিষ্কার করা হয়। আমরা চাচ্ছি যে যারা কোরবানি করবেন তাদেরকেও নিজ দায়িত্বে বর্জ্যটা আপনারা নিজ দায়িত্বে সংগ্রহ, মানে একটা জায়গায় রেখে আমাদের পৌরসভার যারা বর্জ্য পরিষ্কারকারী আছে তাদেরকে খবর দিবেন, তারা বর্জ্য নিয়ে যাবে। যত্রতত্র যাতে বর্জ্য না ফেলে থাকে সেই ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। আশা করছি যে আপনাদের সকলের সমন্বয়ে একটি শান্তিপূর্ণ ঈদ আমরা উদযাপন। দিলে আশা করছি সমস্যা হওয়ার কথা না।
রাতে হলে হবে, তাছাড়া
6:30টায় জামাত দিছে।